তখন বুঝতে পারবেন যে যেই কালচারাল হেজিমনি দিয়ে আমাদেরকে শাসন এবং শোষণ করা হয়েছে সেটা আর সম্ভব হবে না। আমি শেষ করবো একটা কথা বলে, কালচারাল হেজিমনি কত ভয়ঙ্কর জিনিস এবং কালচারাল হেজিমনি কিভাবে ফ্যাসিজমকে ফিট করেছে তার একটা উদাহরণ দিয়ে। আপনারা সবাই খেয়াল করেছেন, এই জুলাইতে যখন কোটা নিয়ে আন্দোলনটা প্রথম শুরু হয়, আমি ষোলো তারিখে তখন আমার ফেসবুকে একটা লেখা লিখেছিলাম, নিজের গল্প বলছি, মাফ করবেন। আমি সেখানে লিখেছিলাম যে আপনারা যদি মনে করেন এটা একটা চাকরির আন্দোলন, তাহলে ভুল করবেন। এটা নিজের দেশে প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে বাঁচার আন্দোলন, এটা আত্মমর্যাদার আন্দোলন। এবং কিন্তু দেখেন, আমরা সবাই জানতাম কোটা একটা উপলক্ষ মাত্র, কিন্তু আমাদের বাংলাদেশের সতেরো কোটি মানুষের মঞ্জিলে মকসুদ ছিল ফ্যাসিজমের অবসান। আমরা সবাই জানতাম, রাইট? কিন্তু আমরা জানার পরও আপনি দেখবেন বিএনপি, জামায়াত, এমনকি সকল রাজনৈতিক দল, তারা কেউ কিন্তু বলেনি আমরা এই আন্দোলনের সাথে আছি। কেন বলেনি? And there is a strategy. তারা বলেনি কারণ তারা খেয়াল করেছে আমাদের দেশে কালচারাল হেজিমনির নামে মিডিয়াগুলো আমাদের মধ্যে এমন বিষ ঢুকিয়েছে, সেই বিষের অর্থ হচ্ছে এই যে বিএনপি জামাতের কেউ গুম হলে তোমার কান্নার প্রয়োজন নাই, বিএনপি জামাতের কেউ মারা গেলে তোমার কান্নার প্রয়োজন নাই। অর্থাৎ কাউকে মেরে যদি বিএনপি জামাত ট্যাগ লাগানো যায়, মধ্যবিত্ত আর কাঁদবে না, কারণ মিডিয়া তাকে শিখিয়েছে তোমার কান্নার এখানে প্রয়োজন নাই। যেই কারণে আমি এই চব্বিশের আন্দোলনের সময় যে প্রধান রাজনৈতিক দলগুলো, বিএনপি জামাত সহ যারা আছে, তারা যেই কৌশল অবলম্বন করেছিল, আমি সেটাকে স্যালুট জানাই। আমি মনে করি তারা এটাকে ইয়েস ইয়েস তারা এটাকে রাজনৈতিক শেপ না দেওয়ার কারণে হাসিনা তার সবচেয়ে বড় অস্ত্র যেটা মিডিয়া, সেটা দিয়ে এই আন্দোলনটাকে খুন করতে পারে নাই, এবং যে কারণে সামান্য আন্দোলনটা বড় গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। তাহলে দেখেন, এই যে কালচারাল হেজিমনির কথা বলা হলো, এই হেজিমনি এমন এক জিনিস যে চিনিয়ে দেয় একটা লোকের রাজনৈতিক বিশ্বাস বা রং বা ধর্মীয় বিশ্বাস যদি এরকম হয়, সে মরে গেলেও তুমি কান্নার কোনো প্রয়োজন নাই। And that is a problem. আমি মনে করি চব্বিশের পরে আমাদের সবার সজাগ হওয়া উচিত যে আমরা এমন একটা বাংলাদেশ বানাতে চাই যেখানে ভিন্ন মত থাকবে, একজনের সঙ্গে আরেকজনের মতের মিল হবে না, তারপরে একসাথে থাকবে, সবাই একই হক ভোগ করবে একই দেশের। এইটা যদি আমরা বানাতে পারি তাহলে আমরা কালচারালি আওয়ামী লীগের ফ্যাসিজমকে পরাজিত করতে পারবো বলে মনে করি। এবং আমরা সে পথে যাত্রা শুরু করেছি। আপনারা খেয়াল করেছেন যে গত পহেলা বৈশাখে চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদের ন্যারেটিভ থেকে বের হয়ে এসে আমরা পহেলা বৈশাখটা বাংলাদেশের সবার হয়ে উদযাপন করেছি এবং এটা কিন্তু একটা মেজর কালচারাল প্যারাডাইম শিফট। আমি মনে করি বাংলাদেশ আর এই প্যারাডাইম শিফট থেকে ঘুরে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বাঙালি ফ্যাসিজমে যাবে না। ছোট্ট করে একটু বলতে চাই, আমি কিছুদিন আগে সাদিকদের আমন্ত্রণে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানেও বলেছিলাম যে আপনি খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের ইতিহাস এবং আমাদের যে সাংস্কৃতিক ক্ষেত্র, কালচারাল যে ফিল্ড, সেখানে বায়ান্নর আগে আর কোনো ইতিহাস নাই। বায়ান্নর আগে যেন বাংলাদেশ ছিল না, বায়ান্নর আগে আমরা কেউ ছিলাম না, যেন বাংলাদেশে সাতচল্লিশ হয় নাই। এখন সাতচল্লিশ নিয়ে তারা কেন কথা বলেন না? তারা কথা বলেন না এই কারণে, সাতচল্লিশ নিয়ে কথা বলতে গেলে কেন বাংলা ভাগ হয়েছিল সে প্রসঙ্গ আসে এবং বাংলা ভাগের রাজনীতি কথাটা তখন উঠে আসে। আপনি দেখবেন যে বায়ান্নর আগে এই যে বাংলা ভাগ, উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ, যে বঙ্গভঙ্গের সময় গান লেখা হয়েছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে, সেই এলিট যারা ছিলেন তারা এবার সাতচল্লিশে বাংলা ভাগের পক্ষে কেন বললেন? এই তর্ক, এই আলোচনাটা যদি আমরা না জানি তাহলে আমরা চব্বিশের অভ্যুত্থানের পরে আমাদের পথ কি হবে সেটা চিনতে পারবো না। যে কারণে আমি এই কথাটা বলা শুরু করেছি। আমি বিশ্বাস করি আমরা থাকতে থাকতেই এরকম একটা ইনডেপথ টকের আয়োজন করব, যেখানে বাংলাদেশের হিস্ট্রিটা উনিশশো পাঁচ, সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ আমরা পুরো ধারাবাহিকভাবে দেখব, এর সকল দোষ ত্রুটি ভালো মন্দ সব নিয়ে। এবং এটা যখন আমরা করব তখন দেখবেন যে চব্বিশের পরে আমাদের রাস্তা কি হবে সেটা আমরা চিনে যাব। তারা সবাই এক পক্ষের মানুষ, তারা বাংলাদেশ পক্ষের মানুষ। রাজনৈতিক বিরোধ থাকবে, তর্ক বিতর্ক থাকবে, ভোটের মাঠে অনেক কিছু হবে, কিন্তু এরা প্রত্যেকেই বাংলাদেশ পক্ষের মানুষ। এই কথাটা যেন আমরা সবাই মাথায় রাখি এবং এটা মাথায় রাখলে আমাদের এই কালচারাল ওয়ারেও আমরা জিততে পারবো। আমি কালচারাল হেজিমনি নিয়ে এখানে অনেকে কথা বলেছেন, শফিক ভাই, সাদিক কাইয়ুম এবং আরো অনেকে বলেছেন। আমি